নমস্কার, welcome to Mistry Education YouTube channel. অর্থাৎ মিস্ত্রি এডুকেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সুস্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওটির থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই চলুন, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 76, একটি অসম্পূর্ণ ফুলের নাম কি বা অসম্পূর্ণ ফুলের নাম কি? অ্যান্সার কুমড়ো ও রজনীগন্ধা। কোশ্চেন নাম্বার 77, একটি সুষম ফুলের নাম কি? অ্যান্সার ধুতরা। কোশ্চেন নাম্বার 78, একটি একলিঙ্গ ফুলের নাম কি? অ্যান্সার কুমড়ো। কোশ্চেন নাম্বার 79, একটি উভয়লিঙ্গ ফুলের নাম কি? অ্যান্সার জবা ও অপরাজিতা। কোশ্চেন নাম্বার 80, ফল কাকে বলে? পরিণত ও পরিপক্ক ডিম্বাশয়কে ফল বলে। কোশ্চেন নাম্বার 81, বীজ কাকে বলে? অ্যান্সার এক বা একাধিক বীজপত্র দ্বারা আবৃত নিষিক্ত ডিম্বাশয়কে বীজ বলে। কোশ্চেন নাম্বার 82, সালোক সংশ্লেষ কাকে বলে? অ্যান্সার সবুজ উদ্ভিদের যে প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করে। কোশ্চেন নাম্বার 83, শ্বসন কাকে বলে? অ্যান্সার দেহকোষে যে প্রক্রিয়ায় স্থৈতিক শক্তি গতীয় শক্তিতে রূপান্তরিত হয় তাকে শ্বসন বলে। কোশ্চেন নাম্বার 84, সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস শব্দটি কে কবে প্রচলন করেন? অ্যান্সার বিজ্ঞানী বার্নেস 1898 সালে। কোশ্চেন নাম্বার 85, ফটোসিনথেসিস শব্দটি কোন দুটি শব্দের সমন্বয়ে সৃষ্টি হয়েছে? অ্যান্সার ফোটাস অর্থাৎ আলো এবং সিনথেসিস অর্থাৎ সংশ্লেষ, এই শব্দ দুটির সমন্বয়ে ফটোসিনথেসিস শব্দ দুটির সৃষ্টি হয়েছে। কোশ্চেন নাম্বার 86, আলোর উপস্থিতিতে কোনো কিছুর সংশ্লেষ হওয়াকে কি বলে? অ্যান্সার সালোক সংশ্লেষ। কোশ্চেন নাম্বার 87, সালোক সংশ্লেষ কী ধরনের বিপাক? অ্যান্সার উপচিতি বিপাক। কোশ্চেন নাম্বার 88, উপচিতি বিপাক কাকে বলে? অ্যান্সার যে বিপাকে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকে উপচিতি বিপাক বলে। কোশ্চেন নাম্বার 89, কে কবে সালোক সংশ্লেষ সম্পর্কে প্রথম পরীক্ষাটি করেন? অ্যান্সার 1648 সালে ডাচ চিকিৎসক ভ্যান হেলমট। কোশ্চেন নাম্বার 90, কোন কোন এককোষী প্রাণীর দেহেও সালোক সংশ্লেষ ঘটে? অ্যান্সার এককোষী প্রাণী ইউগ্লিনা ও ক্রাইসোমিবার দেহে।
এই প্রাণীর দেহেও সালোক সংশ্লেষ ঘটে। কোশ্চেন নাম্বার 91, কোন কোন ব্যাকটেরিয়ার দেহে সালোক সংশ্লেষ ঘটে? অ্যান্সার রোডোস্পাইরিলাম ও রোডোসিউডোমোনাস ব্যাকটেরিয়ার দেহে সালোক সংশ্লেষ ঘটে। কোশ্চেন নাম্বার 92, পাতার মেসোফিল কলার কোষে কোন ধরনের প্লাস্টিড থাকে? অ্যান্সার সবুজ রঙের প্লাস্টিড, অর্থাৎ ক্লোরোপ্লাস্ট। কোশ্চেন নাম্বার 93, কাকে সালোক সংশ্লেষকারী অঙ্গাণু বলা হয়? অ্যান্সার ক্লোরোপ্লাস্টকে সালোক সংশ্লেষকারী অঙ্গাণু বলা হয়। কোশ্চেন নাম্বার 94, ক্লোরোপ্লাস্টের ধাত্রে কোন দুটি অংশ থাকে? অ্যান্সার স্ট্রোমা ও গ্রানা, এই দুটি অংশ ক্লোরোপ্লাস্টের ধাত্রে থাকে। কোশ্চেন নাম্বার 95, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়াটি কোন অঞ্চলে সংঘটিত হয়? আনসার ক্লোরোপ্লাস্টের গ্রানা অঞ্চলে সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়াটি সংঘটিত হয়। কোশ্চেন নাম্বার 96, সালোক সংশ্লেষের কোন অঞ্চলে অন্ধকার বিক্রিয়াটি সংঘটিত হয়? অ্যান্সার স্ট্রোমা অঞ্চলে সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়াটি সংঘটিত হয়। কোশ্চেন নাম্বার 97, সালোক সংশ্লেষের প্রধান অঙ্গ কোনটি? অ্যান্সার পাতা। কোশ্চেন নাম্বার 98, সালোক সংশ্লেষের প্রধান স্থান কোনটি? অ্যান্সার মেসোফিল কলা সালোক সংশ্লেষের প্রধান স্থান। কোশ্চেন নাম্বার 99, সালোক সংশ্লেষকারী অঙ্গাণু কোনটি? Answer chloroplast. ভিডিওটির শেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার 100, সালোক সংশ্লেষকারী রঞ্জক কোনটি? Answer chlorophyll.